আসসালামু আলাইকুম এভরিবডি, আশা করি সবাই ভালো আছি। আমি আসলে কেন সিরিজের আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, যেখানে আসলে আমি আপনাদের জন্য রেখেছি যে মডুলাস বা পরমান ইউজ করলে কেন আমরা অলওয়েজ এখান থেকে ধনাত্মক বা পজিটিভ সংখ্যা পাই। ওকে, আমরা যদি একটু দেখি বেসিক সম্পর্কে যদি আমাদের একটু আইডিয়া থাকে তাহলে আমাদের জন্য ব্যাপারটা বোঝাটা ইজি হয়। ধরেন সাপোজ এরকম মডুলাস অফ এক্স এর মিনিং হচ্ছে কি, এই এক্স এর ভ্যালু কি হইতে পারে, পজিটিভও হইতে পারে, এই এক্স এর ভ্যালু পজিটিভ হইতে পারে, এই এক্স এর ভ্যালু কি হইতে পারে, নেগেটিভ হইতে পারে। আচ্ছা, পজিটিভ কখন হবে? যখন এক্স এর ভ্যালুটা জিরো থেকে বড় বা তার সমান হবে। আর কখন নেগেটিভ হবে? যখন এক্স এর ভ্যালুটা জিরো থেকে ছোট হবে। আচ্ছা, তাহলে অলওয়েজ কেন এটা পজিটিভ আসে একটু যদি দেখি, ধরেন সাপোজ এই এক্স এর ভ্যালুটা আমি করে তো ধরে নিচ্ছি, আমি এক্স এর ভ্যালুটা ফাইভ ধরে নিচ্ছি। আচ্ছা, এক্স এর ভ্যালু ফাইভ, এই যে এক্স এর ভ্যালু ফাইভ, এটা কি জিরো থেকে বড় না? তখন রেজাল্টটা কত আসতেছে? Plus five, plus five. আচ্ছা, এখন সাপোজ ধরেন আপনার এক্স এর ভ্যালুটা আমি কত ধরে নিচ্ছি, এক্স এর ভ্যালুটা মাইনাস ফাইভ ধরে নিচ্ছি। আচ্ছা, মাইনাস ফাইভ কি জিরো থেকে ছোট না বড়? মাইনাস ফাইভটা হচ্ছে কত? জিরো থেকে ছোট। তাহলে জিরো থেকে ছোট হলে রেজাল্টটা হবে কত? মাইনাস এক্স, এক্স এর ভ্যালু কত? মাইনাস ফাইভ। তাহলে দেখেন তো মাইনাস মাইনাসে প্লাস চলে আসে না? তাহলে দেখতেছি প্লাস ফাইভ থাকলেও রেজাল্টটা প্লাস ফাইভ আসে, আর মাইনাস ফাইভ থাকলেও রেজাল্টটা মাইনাস ফাইভ আসে। কেন আসে আশা করি বুঝতে পারছি, এখানে সংজ্ঞা থেকে ব্যাপারটা আসছে। ঠিক আছে, ওকে। আমাদের দ্বিতীয় যে কনসেপ্টটা, সেখানে আসলে আমরা অসমতার কিছু প্রবলেম নিয়ে কথা বলছিলাম। যেমন আমাদের এখানে আমরা অনেক টাইমে দেখি যে এরকম modulus of x less than a যদি থাকে, যেটাকে আমরা পরবর্তী দেখি minus a less than x less than a, এটা লেখা হয়। কিন্তু কথা হচ্ছে কেন এটা লেখা হয়, যদি আমরা একটু ভালোভাবে বোঝার চেষ্টা করি তাহলে আসলে আমাদের জন্য সহজ হয়। আচ্ছা, তো আমরা এটাকে দুইভাবে, যে আসলে কেন শর্টকাটে এটা লেখা হয় সেটা থেকে আমরা এটাকে প্রমাণ করব, আবার এটা বেসিক জায়গা থেকে আমরা প্রমাণ করব। স্যার, আমরা একটা এক্সাম্পল নিতে পারি, যেমন x minus one modulus of এটা লেস দেন হচ্ছে থ্রি। আচ্ছা, এটার মিনিং হচ্ছে, এটার মিনিং কি হইতে পারে, আমরা বলছিলাম মাত্র মডুলাস থেকে বলে আসছিলাম যে এটার ভ্যালু যদি জিরো থেকে, এক্স মাইনাস ওয়ান যদি জিরো থেকে বড় বা সমান হয় তখন আমরা এটার মান লিখতে পারি এক্স মাইনাস ওয়ান এটা হবে কত? থ্রি থেকে ছোট। অথবা এইটা যদি আরেকটা জিনিস হতে পারে কি, এটার ভ্যালু জিরো থেকে ছোট হইতে পারে, তখন এটার রেজাল্ট কত আসবে? Minus x minus one is less than three, এই দুইটা হইতে পারে। আচ্ছা, এই জিনিসটা যদি আমরা একটু ক্যালকুলেট করি, মাইনাস ওয়ানকে যদি ওই পাশে নিয়ে যাই তাহলে এক্স এর ভ্যালু কত হবে? এক্স এর ভ্যালু হচ্ছে ফোর থেকে ছোট। আচ্ছা, এখন অথবা আমরা যদি এই জিনিসটা নিয়ে ক্যালকুলেট করি, আমরা জানি কি মাইনাস দিয়ে কোনো অসমতাকে যদি গুণ করি তাহলে সেক্ষেত্রে হয়ে যায় কি less than greater than greater than less than, এটা আমরা আমাদের আগের ভিডিওতে দেখে আসছি অলরেডি। তাহলে আমরা এখান থেকে লিখতে পারি এক্স মাইনাস ওয়ান is greater than -3। আমরা চিহ্ন চেঞ্জ হয়ে গেছে, উভয় পাশে মাইনাস দিয়ে গুণ করছি। আচ্ছা, পরবর্তী লাইন আমরা কি করতে হবে, উভয় পাশে প্লাস ওয়ান বা মাইনাস ওয়ান কে ওই পাশে নিয়ে যেতে, মাইনাস ওয়ান কে ওই পাশে যদি নিয়ে যাই তাহলে -3 প্লাস ওয়ান, যেটা পরবর্তী আমরা লিখতে পারি এক্স এর ভ্যালু হচ্ছে -2 থেকে কি হবে, ছোট হবে, সরি -2 থেকে বড় হবে। আচ্ছা, এখন যদি আমরা এটাকে একটু সংখ্যা রেখার মাধ্যমে দেখি, দেখেন সংখ্যা রেখা এখানে থাকে 0, এদিকে থাকে হচ্ছে -2, আর এদিকে কোথাও একটা জায়গায় 4 থাকে। আচ্ছা, এখন আমাদেরকে প্রথমে বলছে এক্স এর ভ্যালু কত হইতে হবে, এক্স এর ভ্যালু হচ্ছে 4 থেকে ছোট হইতে হবে। আচ্ছা, 4 থেকে ছোট হওয়ার মানে হচ্ছে এই দিকের সংখ্যাগুলো হওয়া, এই দিকের সংখ্যাগুলো হওয়া। আচ্ছা, আরেকটা কন্ডিশন বলতেছে অথবা এক্স এর ভ্যালুটা কি হবে, -2 থেকে বড় হবে। আচ্ছা, -2 তো এই জায়গায়, -2 থেকে বড় হওয়া মানে হচ্ছে এই দিকে ডানের দিকে, ঠিক আছে। তাহলে দেখেন তো দুইটাকে একটা ইন্টারসেকশন পয়েন্ট আসছে না, তাহলে আমাদের রেজাল্টটা তখন আমরা বলি যে এই ইন্টারসেকশন এরিয়াটা সেটা কত, -2 থেকে বড় এক্স এর ভ্যালু এবং 4 থেকে ছোট। এইটাই হচ্ছে আমাদের আসলে ইন্টারসেকশন এরিয়া বা এইটাই হচ্ছে আমাদের রেজাল্টের অংশ। কথা কি বুঝতে পারছি? আচ্ছা, এখন দেখেন তো এইভাবে করলেও কি সেম রেজাল্ট আসে কিনা। আমরা একটু যদি দেখি আমাদের যে প্রবলেমটা ছিল দেওয়া ছিল modulus of x minus a less than 3, এটার মিনিং আমরা জানি যে হচ্ছে কিভাবে লিখতে হয়, -3 থেকে বড় এক্স মাইনাস ওয়ান এর ভ্যালু এবং 3 থেকে ছোট। তখন আমরা সেখান থেকে কি করি, এই মাইনাস ওয়ান কে প্লাস ওয়ান দিয়ে উভয় পাশে যোগ করে দিই। তাহলে প্লাস ওয়ান যদি উভয় পাশে যোগ করি তখন আমরা যেটা পাই x minus one plus one three plus one। তাহলে পরবর্তীতে আমরা লিখতে পারি এখানে -2 less sorry greater than, দুঃখিত লেস দেন এক্স এবং লেস দেন হচ্ছে 4। That means x এর ভ্যালু -2 থেকে বড় এবং 4 থেকে ছোট। সো এই জিনিসটা আসলে এখান থেকে আসছে। তখন আমরা আসলে এইভাবে এটাকে লিখলেও আসলে হয়ে যায়। তো আমরা সহজভাবে করার জন্য আসলে আমরা এই ওয়েতে ফলো করবো। আচ্ছা, ওকে, এখন আপনি বলতে পারেন ভাইয়া এখানে তো আপনি লেস দিয়ে দিয়ে করছেন, আচ্ছা গ্রেটার দেন হলে কি হবে? আচ্ছা, গ্রেটার দেন হলে modulus of x greater than a, এটার মানে কিন্তু এটা হয় না। কেন একটু যদি দেখি স্যার, আমি যদি এরকম নিতাম আগের প্রবলেমটাই, x minus one greater than modulus x minus one greater than three, এটা যদি আমি এভাবে লিখতাম যে এক্স মাইনাস ওয়ানের ভ্যালু থ্রি থেকে -3 থেকে ছোট এবং থ্রি থেকে বড়, একটু চিন্তা করেন তো, একটু চিন্তা করেন তো, থ্রি থেকে এটা হচ্ছে আমার থ্রি আর এটা হচ্ছে আমার -3। আচ্ছা, একটু স্যার যদি চিন্তা করেন এই কথাটা কি কোনো লজিক আছে যে এক্স এর ভ্যালু মাইনাস এক্স মাইনাস ওয়ান এর ভ্যালু -3 থেকে কি হবে, -3 থেকে ছোট হবে। ছোট হওয়া মানে কোন দিকে, এই দিকে, এই দিকে। আর এক্স এর ভ্যালু আবার এক্স মাইনাস ওয়ান এর ভ্যালু আবার বলতেছে থ্রি থেকে বড় হবে, থ্রি থেকে বড় হওয়া মানে কোন দিকে, এই দিকে। তাহলে এটার মধ্যে কোনো ইন্টারসেকশন কি আছে? তাহলে এইভাবে লেখা যাবে না। তখন আমরা এটাকে কিভাবে লিখি, আমরা এটাকে লিখি যে এক্স মাইনাস ওয়ানের ভ্যালু, এক্স মাইনাস ওয়ানের ভ্যালু থ্রি থেকে, -3 থেকে কি হবে? ছোট হবে, অথবা আমরা লিখি এক্স মাইনাস ওয়ানের ভ্যালু কি হবে? থ্রি থেকে বড় হবে। আচ্ছা, পরবর্তী লাইনে আমরা এখান থেকে লিখি যে -1 কে ওই পাশে নিয়ে গেলে আমাদের কত চলে যাবে? -3 প্লাস ওয়ান, যেখানে আমরা পরবর্তী লিখি যে এক্স এর ভ্যালু -2 থেকে ছোট হবে, অথবা এক্স এর ভ্যালু কত হবে? এক্স এর ভ্যালু হচ্ছে ফোর থেকে বড় হবে। এখন দেখি তো, একটু দেখি তো, এটা -2 হচ্ছে এইদিকে আর ফোর হচ্ছে এইদিকে। আচ্ছা, একটু যদি দেখেন, ফোর থেকে বড় হওয়া, ফোর থেকে বড় হওয়ার মানে কোন দিকে? এই দিকে এক্স এর ভ্যালুগুলো, এই দিকে এক্স এর ভ্যালুগুলো। আর -2 থেকে ছোট হওয়ার মানে কোন দিকে? -2 থেকে ছোট হওয়ার মানে হচ্ছে এই দিকে। এই জন্য আমরা এখানে আসলে কোনো ইন্টারসেকশন থাকে না, ইন্টারসেকশন যেহেতু থাকে না, এই জন্য এটাকে আমরা অথবা দিয়ে আমরা প্রকাশ করতে পারি। কথা বুঝতে পারছি? কথা কি আমরা সবাই ক্লিয়ার? এই জন্য আসলে আমরা কখনো এটা মানে এটা লিখতে পারি না, কারণ তখন আসলে এই কন্ডিশন একটা কমন পার্ট আসে না। যদি কমন পার্ট আসতো তাইলে আমরা তাদেরকে বলতে পারতাম এটা থেকে বড়, এটা থেকে ছোট, কিন্তু এটা যেহেতু কমন পার্ট আসে না, তাহলে আমরা বলতে পারি অথবা এটা আর নাইলে অথবা এটা, যে কোনো একটা হইলে হবে। আশা করি সবাই ক্লিয়ার হইতে পারছি কেন আমরা এটা সমান এটা লিখতে পারি আর কেন ওইটা সমান এটা লিখতে পারি না। ঠিক আছে, thank you all, thank you everybody. সামনে অসমতার উপর পুরো একটা ভিডিও সিরিজ আসবে, আশা করি সবাই ওটার জন্য অপেক্ষা করবে। আসসালামু আলাইকুম।